সরকার গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পর সচিবালয়ে আগুন লাগার ঘটনা জনগণের মনে প্রশ্নের জন্ম দিয়েছে। রাজধানীর ডিআরইউতে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ।
তো সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না, ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কি?
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা দুর্ঘটনা নয়, বরং এটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, এমনই গুরুতর অভিযোগ তুলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সংবিধান পরিবর্তন এবং নতুন নথিপত্র তৈরির উদ্দেশ্যে এই অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। বিশ্লেষকদের মতে, অগ্নিকাণ্ডের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সমন্বয়ক হাসিবুল ইসলাম, যা সন্দেহ আরও ঘনীভূত করেছে। তবে ঘটনা পরবর্তী সময়ে সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে সচিবালয়ে পরিদর্শনে দেখা যায়নি, যা বিতর্কের নতুন মাত্রা যোগ করেছে।
থেকে নিউজ দেখতেছি, নিউজ দেখে চলে আসলাম আমি, কিন্তু এখন পর্যন্ত কোনো সমন্বয়কও দেখলাম না।
সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই এটি এমনিতে কোনো দুর্ঘটনা নাকি কোনো মানব শ্রেষ্ঠ পরিকল্পিত ষড়যন্ত্র, সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে।
এই প্রেক্ষিতে সমন্বয়কদের রিমান্ডে নেওয়ার দাবি জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ও বিভিন্ন মহল। তাদের যুক্তি, তদন্তের স্বার্থে সমন্বয়কদের জিজ্ঞাসাবাদ অত্যন্ত জরুরি।
গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি সরকারের পক্ষ থেকে এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে।